What's up guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা অনেকটা অনেকটাই ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম। আপনারা ভাবতেছেন আমি হারাই গেছি। না মাম্মা, আমি হারাই নাই। আমার মোবাইলে কিছু সমস্যার জন্য আমি ব্লগ করা কিছুদিনের জন্য বন্ধ করে দিয়েছি। ইনশাল্লাহ এখন থেকে আবার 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 কন্টিনিউ ব্লগ পাবেন। প্রতি সপ্তাহে সাত দিন পর পর নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। অতীতে আমাকে যেভাবে করে সাপোর্ট করেছেন, আশা করি ইনশাল্লাহ এখনো আমাকে সেভাবে সাপোর্ট করবেন আপনারা সবাই। আপনি ভাবতেছেন কোথাও ঘুরতে যাবেন, কিন্তু এখনো ডিসিশন নিতে পারেননি আপনি কোথায় যাবেন। আপনি যদি গাজীপুর, Uttara, টঙ্গী, কুড়িল বিশ্ব রোডের আশেপাশে থেকে থাকেন, তাহলে আপনাকে আমি একটা park সাজেস্ট করতে পারি, যে পার্কে আসলে আপনার মোটামুটি ভালো লাগতে পারে। পার্কটি হচ্ছে Uttara সাত নম্বর সেক্টরের মধ্যে সাত নম্বর সেক্টর পার্কটি। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা পার্কটিকে চার ভাগে বিভক্ত করেছি। এক নাম্বার হচ্ছে পার্কটি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত পার্কটি বন্ধ থাকে। দুই নম্বরে জানতে পারবেন পার্কের ভিতরে দর্শনীয় দেখবার মতো কি কি জিনিসগুলো আপনাদের জন্য তৈরি করে রাখা হয়েছে। তিন নম্বরে থাকবে এই পার্কের মধ্যে আপনি কি করতে পারবেন এবং কি করতে পারবেন না, সেসব বিষয়গুলো আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। চার নম্বরে আপনারা জানতে পারবেন এই পার্কে আপনারা কিভাবে আসবেন এবং কোথায় থেকে আসলে আপনাদের জন্য খুব সহজে আসতে পারেন, সেসব বিষয়গুলো আপনাদেরকে খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে বলবো। তো পুরো ভিডিও জুড়ে আছে আমি robin, আপনারা দেখতেছেন zero three M S Robin. চলুন ভিডিওটি শুরু করি। এক নম্বর বিষয়টি ছিল এই পার্কটি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। এই পার্কটি সকাল পাঁচটা থেকে দুপুর এগারোটা পর্যন্ত সম্পূর্ণরূপে খোলা থাকে। দুপুর এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই park park এর মাঝখানে রয়েছে খুব সুন্দর একটি বটগাছ। সেই বটগাছের চতুর্পাশে মানুষ বসার জন্য করে দেওয়া হয়েছে খুব সুন্দর সুব্যবস্থা। বাচ্চাটিকে নিয়ে ঘুরতে আসবেন, কিন্তু park এর ভিতর কোনো খেলনা নেই ভাবতেছেন। park এর ভিতর park কর্তৃপক্ষ খুব সুন্দর সুন্দর তিনটি রাইড রেখেছে আপনার ছোট্ট বাবুটির জন্য।